আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু এই নামের আমল, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু। দর্শক, এই আমল করলে উপায়হীন লোকের উপায় তৈরি হবে, একজন ব্যর্থ মানুষের ব্যর্থতা দূর হয়ে যাবে, অভাবী মানুষের অভাব দূর হয়ে যাবে, অসচ্ছল ব্যক্তির অসচ্ছলতা দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা আসবে, ঘরে রিজিকের বরকত হবে চমৎকার ভাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনাদের সাথে যে আমলটা আমি শেয়ার করবো অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল আমল। আপনাদের প্রত্যেক দিনই আমলটা করতে হবে। যদি করতে পারেন সমস্ত প্রকার অভাব অনটন আপনার ব্যক্তিগত জীবন থেকে, সাংসারিক জীবন থেকে, আপনার ঘর থেকে দূর হয়ে যাবে। দর্শক, আল্লাহ তাআলার সিফাতে নামের দ্বারা আমলটা করতে হবে। একটা হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু, এই নামটি প্রতিদিন এক হাজার বার পাঠ করতে হবে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু। আরেকটা নাম হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। একটা হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু, এটা এক হাজার বার। একটা হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু এক হাজার বার। তো প্রত্যেক দিন যদি এইভাবে আমলটা করতে পারেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এক হাজার বার, ইয়া ওয়াহাবু এক হাজার বার যদি পাঠ করতে পারেন, আপনার জীবনে রিজিকের প্রশস্ততা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে, ঘরে বরকত হবে, কল্যাণ আসবে, সব দিক দিয়ে আপনার সুখ শান্তি লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, যত্ন সহকারে আমলটা করবেন, আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে, তাহলে ফলাফল লাভ করা সম্ভব। তো দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।